আমি মিলন স্যার, আর সবাইকে online edu study point এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাস কী নিয়ে আলোচনা করব তা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবু আরেকবার বলি। ট্রান্সলেশন করার সময় যখন আমি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করব তখন আমাকে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। সবার চেয়ে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে বাক্যটা আমি অনুবাদ করব সেই বাক্যের অন্তর্গত যে শব্দগুলো আছে তার ইংরেজি মিনিং, ইংলিশ মিনিং। এক হয়ে গেল। শুধু এটা জানলেই আমার বাক্যটা ট্রান্সলেট সঠিক হবে না, তার সঙ্গে যেটা জানতে হবে সেটা হচ্ছে বাংলা বাক্যের থেকে ইংরেজি বাক্যের যে গঠন স্ট্রাকচারের পার্থক্য, অর্থাৎ সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এদের যে অবস্থানের পার্থক্য, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। চলো তোমাদেরকে একটা বাক্যের মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করি। দেখো, আমি একটা খুব ছোট্ট বাক্য নিয়েছি, আমি ইংরেজি পড়ি। তাহলে তোমরা যদি এর আক্ষরিক অনুবাদটা পরপর বসিয়ে দাও, যেমন তোমরা সবাই জানো আমির ইংরেজি হচ্ছে আই, ইংরেজি এটাকে হচ্ছে ইংলিশ, আর পড়ি, পড়ারও ইংরেজি তোমরা সবাই জানো রিড। যদি এইভাবে লিখে দাও তাহলে বাক্যটা কি ঠিক হবে? সেন্টেন্সটা কি correct according to the structure? না, বাক্যটা সঠিক হলো না। কেন হলো না? বাংলা বাক্যের গঠনে কেমন থাকে? প্রথমে থাকে সাবজেক্ট, তারপরে থাকে তোমার অবজেক্ট, তারপরে থাকে ভার্ব। কিন্তু আমরা যখন ইংরেজি বাক্য করি, ইংরেজি বাক্যের গঠনে কেমন থাকে, বিশেষ করে আমি সিম্পল প্রেজেন্ট টেন্সের কথা বলছি বা প্রেজেন্ট ইনডেফিনাইটের কথা, যেখানে থাকে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এইভাবে যদি আমি দেখি তাহলে এটা আমার সাবজেক্ট নয়, এটা আমার ভার্ব নয়, তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল আমার অবজেক্ট। দেখো ইংরেজি, ইংলিশ, তাহলে এটা আমার অবজেক্ট। আমার কিভাবে বসে গেল? বসে গেল আমার সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব। তাহলে এটা কিন্তু ইংরেজি grammar এর নিয়ম অনুসারে বাক্যটা আমার ভুল হয়ে গেল। তাহলে আমাকে কি করতে হবে? আমি যখন বাংলার ওয়ার্ডের মানেগুলো, মিনিংগুলো ইংরেজিতে লিখব, তখন আমাকে মনে রাখতে হবে সেটা কিভাবে লিখব। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট যে কাজটা করে সেই সাবজেক্ট বা কর্তা। তাহলে আমি এখানে আই বসেছে। এরপরে ভার্ব, ভার্ব কোনটা? যেটার দ্বারা কাজ করা বোঝায়। এখানে কোনটা কাজ? পড়িটা, পড়াটা কাজ। তাহলে পড়ার ইংরেজিটা লিখবো। তাহলে পড়ার ইংরেজিটা কি হচ্ছে? READ, read. I read English, I read English. এবার দেখো, এটা সাবজেক্ট, এটা হয়ে গেল ভার্ব, এটা হয়ে গেল অবজেক্ট। তাহলে according to the grammar tense এই সেন্টেন্সটা তোমার কারেক্ট হয়ে গেল। তাহলে আমাকে কি কি মাথায় রাখতে হচ্ছে? বাংলা বাক্যের যে গঠন বা অবস্থান, ক্রিয়া কর্ম, কর্তা ক্রিয়া কর্মের যে অবস্থান, সেইটা ইংরেজি যখন আমি ট্রান্সলেট করছি তখন তার অবস্থানটা শুধুমাত্র পরিবর্তন কোনটা হচ্ছে? আমার ভার্বটা মাঝে থাকছে এবং অবজেক্টটা পরে থাকছে। বাংলা দেখো অবজেক্ট মাঝে আছে, ভার্ব শেষে আছে। এই ভার্বটা কোথায় চলে আসছে? মাঝে চলে আসছে। বেশি কিছু কঠিন না, জাস্ট তুমি যেটা শেষে ভার্বটা থাকছে, যেটা দ্বারা কাজ করা হয়েছে, সেইটাকে সাবজেক্টের পরে নিয়ে নাও আর বাকি অংশটাকে শেষে লিখে দাও, তাহলে হয়ে যাবে। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছো। পরপর আমি আরও এরকম সহজ ক্লাস নিয়ে আসবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এই যে আমার ছোট্ট স্ট্রাকচার, আমি অত বড় ইউটিউবার নয়, বেশি কিছু ফ্যাকাল্টিও আমার নেই, জাস্ট আমার টিউশনের যা কিছু আয়োজন ছিল সেটাই দিয়ে তোমাদের জন্য সহজভাবে উপস্থাপনার চেষ্টা করছি। যদি তোমাদেরকে কিছুটা হলেও বুঝাতে পারি, তোমাদের যদি ভিডিওটা কিছু কাজে লাগে, তাহলে আমি ধন্য হব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।